আসলে আমাদের স্টুডেন্টরা প্রথম প্রেজেন্টেশন দিতেছে, আমাদের অনেক কিছু ভুল। আসলে তাদের লেখা সুন্দর, কিন্তু আমাদের আসলে উপস্থাপনার মধ্যে কিছুটি সমস্যা আছে। আমাদের কি আসলে আমরা এখানে লিখছি, আসলে এই জিনিসটি কি আমাদের কি বোর্ডেও কি করতে হবে, ইউজ করতে হবে। যেমন আমি যদি বলি আসলে সমীকরণটা কি, আমাদের গতির সমীকরণে কয়টি রাশি আছে? পাঁচটি। দূরত্ব, তারপর হচ্ছে আদিবেগ, শেষ বেগ, ত্বরণ, সময়। ঠিক আছে, সময়। আমাদের এই গতি সমীকরণের এই যে পাঁচটি, এটা হচ্ছে রাশি। এই পাঁচটাকে আমরা কি বলি? রাশি বলি। এই পাঁচটা রাশির মধ্যে আমাদের গতি সমীকরণের সূত্র হচ্ছে এখানে আমার চারটি। ভি ইকুয়াল, এটা হচ্ছে গতি সমীকরণের এক নম্বর সমীকরণ, V equal U plus AT, S equal U plus V by 2 into T, S equal UT plus half AT square, V square equal U square plus 2S। আমি এগুলোর মধ্যে যে কোনো একটা সমীকরণ আমি লিখি, S equal U plus V by 2 into T। আমরা খেয়াল করব এই পাঁচটি রাশির মধ্যে যে কোনো একটি রাশি এখানে অনুপস্থিত। পাঁচটি রাশির মধ্যে কি উপস্থিত? অনুপস্থিত। আমাদের এখানে কি অনুপস্থিত? আমাদের এখানে এ অনুপস্থিত। আমাদের এখানে কি নেই? এ নাই। তার মানে কি গতির সমীকরণের রাশি পাঁচটি, তার মানে পাঁচটি রাশি দিয়ে যে কোনো চারটির মান আমরা বের করতে পারবো। কয়টির মান? চারটির মান। তার মানে যেমন আমার যদি এখানে আমরা প্রথম সূত্র দেখি, V equal U plus AT, তার মানে আমার এখানে কি আছে? প্রথম সূত্রে কি বের করা যাবে না? V equal U plus AT, তার মানে V equal U plus AT, তার মানে আমার এখানে শেষ বেগ নির্ণয় করা যাবে, আদি বেগ নির্ণয় করা যাবে, ত্বরণ নির্ণয় করা যাবে, সময় নির্ণয় করা যাবে না। তাহলে কি নির্ণয় করা যাবে না? দূরত্ব নির্ণয় করা যাবে না। কি নির্ণয় করা যাবে না? দূরত্ব নির্ণয় করা যাবে না। এই জন্য আমরা এটাকে ক্রস দিয়েছি। এবং যখন আদিবেগ নির্ণয় করা যাবে, যদি আমাদের এর মান মাইনাস হয়, এর মান কি হয়? মাইনাস। এর মান মাইনাস কখন হয়? যখন তার ত্বরণ মন্দ নয়। কি হয়? মন্দ নয়, ত্বরণ মন্দ নয়, এবং যদি আদিবেগ শূন্য থাকে, এবং কি থাকে? আদিবেগ শূন্য থাকে না শেষ বেগ শূন্য থাকে, কোনটা? যদি আমাদের শেষ বেগ শূন্য থাকে তাহলে কি হবে বলতো? You equal, কারণ কি আমরা আদিবেগ নির্ণয় করবো, তাহলে V plus V minus AT। যদি আমাদের শেষ বেগ you equal কি হয়? জিরো হয় এবং ত্বরণ মন্দন হয়, তাহলে মন্দন মানে কি? ত্বরণ মাইনাস এটি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কি হয়ে গেল? You equal এটি। আমাদের এই বিষয়গুলো আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেন আমরা একটা ম্যাথ করতে গেলে কোন বিষয়গুলো থাকলে অপর মানটা আমরা সহজে ব্যবহার করতে পারি, যে কোন মানটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন আমরা যদি এই অধ্যায়ের যদি আমরা S equal UT plus half AT square, যেটা এতে সবচেয়ে বেশি সূত্র ব্যবহার হয়, S equal UT plus half AT square, এই সূত্র যদি ব্যবহার করতে যাই তাহলে আমরা দেখবো এই সূত্র দিয়ে আমরা কি ব্যবহার করা যাবে না, শেষ বেগ বের করতে পারবো না। কি বের করতে পারবো না? শেষ বেগ। এছাড়া অন্যান্য রাশিগুলো বের করতে পারবো। আবার যদি আমরা দেখতে চাই S equal U plus V by 2 into T, তাহলে এই সূত্র দিয়ে কি ব্যবহার করা যাবে না? ত্বরণ ব্যবহার করা যাবে না, বের করা যাবে না। তার মানে আমাদের এই যে প্রেজেন্টেশনের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা কোন বিষয়টা শিখছি, কতটুকু শিখছি, এই জিনিসটাকে আলোচনা করা। আমাদের আসলে উদ্দেশ্যটা হচ্ছে শেখা। আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি? শেখা। তো শিখতে গিয়ে আমাদের এই ছোট ছোট বিষয়গুলো আমরা এখানে খেয়াল করেছি। আমরা সবাই এখন একসাথে দাঁড়াবো যার যার স্লাইড নিয়ে। ধন্যবাদ সবাইকে। ডাস্টার আনছি না।